সাংসদ তহবিল থেকে বাগডোগরা স্ট্যালিননগর সমাজ কল্যাণ সমিতির কমিউনিটি হলের উদ্বোধন করেন darjeeling সাংসদ rajubista। বৃহস্পতিবার বাগডোগরা স্ট্যালিননগরে ফিতে কেটে এই কমিউনিটি হলের উদ্বোধন করেন তিনি। গোর্খা জাতির উন্নয়নে একাধিক কাজ ও সংসদে বক্তব্য রাখার বিষয়টিও তুলে ধরেন। এদিন তিনি তীব্র ভাষায় আক্রমণ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তার বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায় গোর্খাদের জন্য 16টি বোর্ড করেছেন, কিন্তু তা গোর্খাদের উন্নয়নের জন্য নয়, তাদের মধ্যে বিভাজন তৈরি করার জন্য। তিনি প্রশ্ন করেন, কই তিনি চ্যাটার্জি বোর্ড, মুখার্জি বোর্ড তো তৈরি করেননি। চতুর্দিকে হওয়া দুর্নীতির প্রসঙ্গ টেনে এনে তিনি আরও বলেন, বোর্ডের লোকই আজ সন্তুষ্ট নয়।
वो ममता दीदी ने इसलिए थोड़ी नहीं किया था गोरखाओं का विकास करने के लिए, वो तो गोरखाओं को विभाजित करने के लिए, कमजोर करने के लिए, अलग-अलग कम्युनिटी में बांटने के लिए किया था। क्या mamatabanerjee को सिर्फ गोरखाओं से प्यार है? हमारे बहुत सारे बांग्ला भाषी लोग हैं, राजवंशी लोग हैं, अन्य समाज के लोग हैं। मुखर्जी बोर्ड क्यों नहीं बनाया, चटर्जी बोर्ड क्यों नहीं बनाया? तो वो तो षड्यंत्र के तहत बोर्ड नहीं, वो एक गोरखाओं के ऊपर में धोखा था। और जो भी बोर्ड बना वो हवाई चप्पल वाला बोलेरो कार लेके घूम रहा है और इतना भ्रष्टाचार हुआ है और बोर्ड के अंदर में किसी कार्य से बोर्ड के लोग ही आज संतुष्ट नहीं है।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্ট্যালিননগর সমাজ কল্যাণ সমিতির সভাপতি রণবাহাদুর লিম্বু, লক্ষ্মী শর্মা, সিদ্ধার্থ থাপা সহ অন্যান্যেরা। এদিন সাংসদকে সংবর্ধনার মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। আগামী দিনে এই ভবন বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে ব্যবহার করার সুবিধা রাখবে, এমনটাই আশাবাদী তারা। shiliguri থেকে অরূপ পোদ্দারের রিপোর্ট, Onkar Bangla।